বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে সোনাপুরের পাশে 70% একটা জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা সদর উপজেলা অশ্বদিয়া গ্রাম, কালাচানপুর গ্রাম। আমি যেখানে আছি এখান থেকে সর্বোচ্চ আধা কিলো থেকে একটু কম যে সোনাপুর যাওয়া যে ফাঁকা রাস্তাটা, মতিপুর, সোনাপুর থেকে মতিপুর দিয়ে যে রাস্তাটা আসছে ওই রাস্তাটা ইটালি মার্কেট। তো আপনারা অনেকে আমাদের কাছে সোনাপুরের আশপাশে একটা জায়গা ক্রয় করতে চান, এই জায়গাটা দেখতে পারেন। এলাকা ভালো, পরিবেশ খুবই সুন্দর। তো এরকম সুন্দর পরিবেশে অনেকে জায়গা জমি ক্রয় করতে চান, এই জায়গাটা দেখতে পারেন। এখানে 70% জায়গা আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা, এটাও ফাঁকা টেন্ডার আছে, আগে পরে ফাঁকা হয়ে যাবে। আর এখান দিয়ে সামনে গেলে এই যে ওনাদের একটা কাঁদি দেখতেছেন, ওনাদের এই কান্দির থেকে নিচ থেকে শুরু।
আপনারা আছে
আর পাশে দেখেন এগুলো সবগুলা বাড়িঘর।
ওইখানে একটু দূরে আছে, একটু আসি দেখেন।
তো এখানে আপনার এই যেভাবে দেখতেছেন এভাবে কান্দি থেকে শুরু করে একেবারে পিছনের দিকে যাইয়া এখানে ওনাদের বাড়ির এই পাশে এখানে একটা আইল দেখা যাইতেছে, এই আইল পর্যন্ত যেভাবে দেখতেছেন এভাবে আইল পর্যন্ত। আর এখান দিয়ে ওই এখানে আবার ওনাদের রাস্তার জন্য 3 শতাংশ আছে। এ টোটাল এখানে জায়গা আছে আপনার 70%। তো এটা সাইডটা ফলোটা আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে পিছন থেকেও নিতে পারবেন অথবা সামনে থেকেও নিতে পারবেন। মাঝখান দিয়ে একটা রাস্তা করে দুই পাশে নিতে পারবেন, অথবা ওই পাশে যে রাস্তা আছে ওইটা দিয়ে আপনারা পিছন থেকে কেউ নিলেও নিতে পারবেন আর সামনে থেকে নিলেও নিতে পারবেন। তো আপনারা সাইডটা ফলটে ভাগ করে সুন্দর করে নিতে পারবেন, 17% করে নিতে পারবেন। এখান থেকে কি বলছেন আছে?
এইটা হচ্ছে প্রজেক্ট, এটা এই ফিলার এইখান থেকে এই দেখেন, এই রাস্তার মাঝখানে অর্থাৎ এখান থেকেও কিছু ব্যবহার করতে পারে।
আচ্ছা, এই সীমানা হচ্ছে এটা।
এইটা হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে আমার সীমানা। আর ওইখানে ওই খাজুর গাছটা আছে না, ওইটার পরে ওই করি গাছটা আছে না, ওই করি গাছটা হচ্ছে আমাদের লাস্ট সীমানা, বর্ডারটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তো ওই যে ওই পিছনে আইল পর্যন্ত ওইটাই তো সীমানা।
জি জি জি, ওই পিছনে ওই এল থেকে ওই এল পর্যন্ত আমাদের এখানে পিলার আছিল বন্যা, ওই সময় মানুষের হাঁটাচলা করছে তো এই কারণে ওইটা ভেঙে গেছে।
জি,
সমস্যা নেই, এটা মাফে বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা যাক। তো মোটামুটি জায়গাটা খুবই সুন্দর এবং আপনাদের পছন্দ হবে। আর অনেকে কিন্তু আমাদের কাছে সোনাপুরের আশপাশে একটু সস্তার ভিতরে কম রেটের ভিতরে আপনারা জায়গা ক্রয় করতে চান, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। আর জায়গাটা খুবই সুন্দর এবং স্কোয়ারে। আর দেখেন এগুলো এই যে বাড়িঘর, এখানে পিছনে খুবই সুন্দর একটা বিল্ডিং করছে ওনারা, এই যে আমি আপনাদের একটু দেখাই। তো আশা করি আপনারাও এরকম সুন্দর জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। তো এই যে দেখেন এখানেও কিন্তু পাশে বাড়িঘর। আর মুখ থেকে আপনারা চাইলে পুরোটাও একসাথে নিতে পারবেন অথবা খুচরা করে নিতে পারবেন। তো এগুলা কিন্তু কাগজপত্র সবগুলো রেডি আছে। আপনার সিএস আছে, আরএস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট ক্লিয়ার আছে। আপনারা যে কোনো সময় জায়গাটার সাবকবলা রেজিস্ট্রি করে নিতে পারবেন। আর এখান থেকে একটু সামনে গেলে এই যে রাস্তাটা দেখতেছেন, এখান থেকে একটু সামনে গেলে কালাচাঁদপুর ওই কমিউনিটি সেন্টার এবং এখানে বাজারঘাট, মোটামুটি আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার এগুলো এখানে পাইবেন এবং এখানে প্রাইমারি স্কুল সব কিছু আছে।
কোনো কিছু নেই। আপনি এখানে মাদ্রাসা আছে,
আর মাদ্রাসা আছে আশপাশে, এবং এখান থেকে একটু সামনে গেলে আপনারা মতিপুর হাই স্কুল এবং অশ্বদিয়া গার্লস স্কুল সব কিছু কিন্তু আশপাশে আছে। তো আপনারা মোটামুটি আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য দূরে কোথাও যাওয়া লাগবে না, আপনারা খুবই সহজে কিন্তু লেখাপড়া করাতে পারবেন। তো অনেকে সোনাপুরের একেবারে সাথে কিন্তু জায়গা ক্রয় করতে পারেন না আপনারা, কারণ এখানে দাম বেশি। তো এই জন্য আপনারা যদি এই পরিবেশে এরকম একটা জায়গা ক্রয় করতে চান, আপনারা এটা নিতে পারেন, দেখতে পারেন। এগুলো জায়গার দাম মোটামুটি সস্তা আছে এবং আপনার জায়গার লোকেশনটাও কিন্তু ভালো আছে। আর এই যে উপরে দেখেন এই বিদ্যুতের খুঁটি আছে, লাইন আছে, আপনারা খুব সহজে কিন্তু কারেন্টটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু এই যে লাইনের সাথে দেখেন ওয়াইফাই, ইন্টারনেট, ডিশ লাইন সব কিছু কিন্তু অ্যাকুরেট আছে। তো যে কোনো সমস্যা আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে এটা এই জায়গাটা কিন্তু আপনারা এই মাটি দিয়ে পুরাতে কিন্তু বেশি মাটি লাগবে না, এখানে সর্বোচ্চ আছে 1 থেকে 1.5 ফিট,
আর 1 থেকে 1.5 ফিট বা হাসতে একেবারে 2 ফিট নাই, 1.5 ফিট আছে।
1.5 ফিট। তো 1 থেকে 1.5 ফিট আছে, কারণ আপনার ওই যে এই গাছগুলো দেখা যাইতেছে, কারণ নিচে কিন্তু মাটি। আপনারা হয়তো অনেকে দেখলে দেখবেন যে সাপ লাগা আছে, এগুলো কোনো পুকুর নেই, না ওরকম কিছু না। এই ঘাস দেখা যাচ্ছে সর্বোচ্চ 1.5 থেকে 2 ফিট আছে জায়গা, এতটুকু হবে, এর বেশি হবে না। তো এই জন্য আপনারা ওই আবার আশপাশে কিন্তু মাটি আছে, এখানে সরকারি ওই খাল আছে, খালে থেকে কিন্তু অনেকে মাটি খাল কাটি মাটি উঠানোর পর ওই মাটিগুলো অনেকে বিক্রি করে। তো এই মাটিগুলো নিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু জায়গাটা ভরাট করতে পারবেন। অথবা আপনারা সাইডে যদি পিছনে একটা সুন্দর করে একটা পুকুর করে সামনে আপনারা বাড়ি করেন, তাও করতে পারবেন। কারণ আপনারা এই দুইটা ফ্যামিলি একসাথে নিলে 35% করে নিলে, সোজা করে নিলে পিছনে ছোটো একটা পুকুর সামনে বাড়ি, আর ওইটারও পিছনে ছোটো একটা পুকুর সামনে বাড়ি। তো আপনারা 2 পার্টি নেন, 4 পার্টি নেন, যেভাবে নেন নিতে পারবেন। জায়গাটা খুবই ভালো। আমরা একটু জায়গার মালিকের সাথে কথা বলি, মালিক পক্ষ সরাসরি আছে, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন নি? ভাই জায়গাটা কি আপনার ব্যক্তিগত জায়গা এটা?
জি, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের ব্যক্তিগত জায়গা, এটা আমাদের কেনা সম্পত্তি, কথা বুঝছেন।
জি।
এখানে আজ করতে সব কিছু আছে, এখানে নাম জারি হইতে ধরেন সব কিছু আছে, আমার কাগজে কোনো ভেজাল নাই, কথা বুঝছেন।
আচ্ছা।
নিট টেনশন আপনার যে কোনো জায়গার নিট টেনশন কিনতে পারো, পানি মতন কাগজ ক্লিয়ার, কথা বুঝছেন।
জি
আমরা শুধু একমাত্র কিছু সমস্যার কারণে আমরা আমার টাকা পয়সার কিছু সমস্যার কারণে আমরা জায়গাটা সেল করে দিতে চাচ্ছি, নাহলে এই জায়গা কিনে কেউ সেল করে দেয় না, কথা বুঝছেন।
বুঝছি।
এখন আমার এই কারণে আমি আপনাকে খবর দিচ্ছি, একটু আসার জন্য একটু দেখেন আপনি আমার জিনিসটা কীরকম লাগে, কারণ একজনের সামনাসামনি না দেখলে জিনিসটা বুঝবেন না।
জি জি অবশ্যই।
এখানে আপনাকে দেখালাম, আপনার থেকে যদি ভালো লাগে আরও 10 জনের থেকে ভালো লাগবে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আপনি এই জায়গাটা এখানে আছে কতটুকু আপনার?
আমার এখানে আছে 70% জায়গাটা আছে, বুঝছেন।
বুঝছি।
এই রাস্তার থেকে ওই আইল পর্যন্ত আমার 70%। এখান থেকে পিলার আছে দেওয়া, এখানে পিলার আছে, আপনি এখান থেকে একটা চলাচলের রাস্তা আছে, বুঝছেন।
জি জি জি।
আমি ওই রাস্তার মধ্যে আমি 3 ডিসিম কিনছি, কী কারণে?
আচ্ছা আচ্ছা বুঝছি।
কারণ পিছনে যদি কেউ যদি নিতে চায় পরবর্তীতে তাকে আমি আড়া রাস্তা দিতে হবে, এই কারণে আমি ওইটার মধ্যে কিনছি 3 ডিসিম।
জি। আচ্ছা এমনি তো কারোর সাথে তো কোনো দ্বন্দ্ব টন্দ্ব নাই?
কোনো দ্বন্দ্ব নাই, কোনো ইয়ে নাই, কাগজে যেমন পানি মতো ক্লিয়ার, জায়গা তেমন পানি মতো ক্লিয়ার, আশপাশে মানুষ বসবাস করে, সবাই দিয়ে জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো আপনি এটা দাম কত করে চাইতেছেন?
আমি এটা চাচ্ছি যে আমি ধরেন না হ্যাঁ, প্রত্যেক ডিসিম ধরেন না আমি 70,000 টাকা করে চাইতেছি, কথা বলছেন?
ডিসিমেল বা শতাংশ? বুঝছি, প্রতি শতাংশ 70,000 টাকা চাইতেছেন।
জি,
আচ্ছা, যদি কাস্টমার চায় একটু মূল্যের থেকে, আপনি কি
সমস্যা নেই, কাস্টমার আসুক, আসতে একটু এদিক সেদিক করা যাবে, সমস্যা নেই, সেটা কথার ভিতরে, বুঝছেন?
বুঝছি,
যেহেতু আমি একটা কথা বলি, আমার জায়গাটা কিনছি, কিন্তু এখানে আমরা বসত, এই জায়গাটা বসত বিড়া করার জন্য আমরা করছি, কিন্তু এখন কিছু দেনার কারণে জায়গাটা বিক্রি করে ফেলবো। ধরেন আমরা এখানে ব্যবসা করার জন্য আমরা জমি কিনি না, কথা বুঝছেন?
জি জি জি।
যে কোনো সমস্যার কারণে এখন জমি বিক্রি করতে হচ্ছে কেউ অথবা।
আচ্ছা, মানে আপনার ব্যক্তিগত সমস্যার কারণে আপনার টাকার দরকার, এই জন্য জায়গাটা সেল করে দিবেন, এটাই তো?
হুম, জি, এটি।
বুঝছি বুঝছি। তো ঠিক আছে, যাক, আপনারা যদি জায়গাটা আপনাদের কারো পছন্দ হয় আপনারা জায়গাটা দেখতে পারেন। সমান সোনাপুরের পাশে নোয়াখালী জেলা সদর উপজেলা, আপনার অশ্বদিয়া ইউনিয়ন, অশ্বদিয়া গ্রাম, অশ্বদিয়া ইউনিয়ন, কালাচানপুর গ্রাম। তো এখানে জায়গা আছে আপনার 70 শতাংশ। জায়গাটা সাবকোয়ালা রেজিস্ট্রি হবে। মালিক পক্ষ জায়গাটার দাম চাইতেছে প্রতি শতাংশ 70,000 টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে সামান্য কিছু এদিক এদিক করতে পারবেন। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি আসবেন, মালিক পক্ষের সাথে কথা বলে জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।